আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এক অদ্ভুত মার্কেটে। ইয়েস, দেখুন কি সেই মার্কেট, যেখানে হলো যে ওরা ওয়াইন সেল করে এবং এই পাশে দেখা যাচ্ছে যে উইস্কি, উইস্কির ভিতরে কি ভয়ঙ্কর লেভেলের সাপ ঢুকাই রাখছে, দেখছেন? ও মাই গড, আজব দেশ, আজব তার কালচার। আমরা এখানে একটা দেখি, ও মাই গড, মানে এটা যদি দেখেন, এখানে হলো যে সাপের মুখে এক বিচি, কত বড় সাপ। এই উইস্কিটা ওরা সেল করবে এবং এখানকার লোকজন খাবে। ফালাই দিলে তো অনেক টাকা জরিমানা দিতে হবে। লোকাল মার্কেটে আপনারা অবাক হয়ে যাবেন যে ওরা কি কি সেল করে। তাই বলে কি সাপ ভিতরে ঢুকাই রাখবে এই বিচ্ছু? ও মাই গড, মানে এটা কোনো কথা বলেন আপনারা? আমরা থাম্বনেলের জন্য একটা পিকচার তো নিতে পারি। ও এমজি, ভাবুন, দেখা যায় ভিতরে সাপ। ও মাই গড, আমার খুব ভয় লাগতেছে। আমরা ক্যামেরাটা একটু পিছনে নিই। কার জন্য আনতে হবে এটা কমেন্ট করে জানান। বাই the way, চলেন আজকে আপনাদেরকে দেখাবো পুরো লোকাল মার্কেট ঘুরে ঘুরে লুয়াং প্রব Luang Prabang Luang Prabang বাজার দেখতে কেমন হয়ে থাকে। আশেপাশে দেখতে পারতেছেন প্রচুর পরিমাণের স্টল নিয়ে বসছে এখানকার লোকজনে এবং তাদের হ্যান্ডিক্রাফট জিনিসগুলো তারা এখানে সেল করতেছে। যে জিনিসগুলো দেখে আমার খুব ভালো লাগতেছে। এবং চারিদিকে যদি আমি বলি, প্রচুর পরিমাণের দোকান এবং প্রত্যেকটা দোকানে তারা শুধু তাদের নিজস্ব কালচারের মানে কি বলে না যে ক্লথগুলা ওরা প্রমোশন করতেছে, যে দেখো আমাদের এখানে আসো, তোমরা এসে আমাদের লোকাল জিনিসগুলো তোমরা কিনে নিয়ে যাও। যেটা আমাদের দেশে হয়, আমরা সবসময় বলি যে দেখো এটা হলো যে চাইনা কাপড়, এটা হলো কোরিয়ার কাপড়, এটা অস্ট্রেলিয়ার যারা হ্যান তেন। অথচ বাংলাদেশি কোম্পানির ক্লথ কোম্পানিগুলোই কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড মানে ফেমাস, বিখ্যাত। After China, Bangladesh is the largest cloth মানে রপ্তানি করার ভিতরে দুই নম্বর পজিশনে আছে গার্মেন্টস সেক্টরের দিক দিয়ে। যারা সহ বালমেন আরও বিভিন্ন কোম্পানি তারা তাদের প্রোডাক্টগুলা, তাদের ক্লথগুলা ব্র্যান্ডের বাংলাদেশ থেকে সেলাই করে নিয়ে যায়। যাই হোক, এই কথাই মনে পড়লো আমার নিজস্ব ব্র্যান্ড র্যাপস বিডি, যেটা আমি কিছুদিন আগে লঞ্চ করছি, মাশাল্লাহ এটা খুব ভালোই চলতেছে আপনাদের ভালোবাসা দোয়াই। আপনারা যদি কেউ চান আমার নিজস্ব ব্র্যান্ডের ক্লথগুলো কিনতে, ডেফিনেটলি ভিজিট করতে পারেন র্যাপস বিডির ওয়েবসাইট অথবা হলো যে আমাদের ফেসবুক পেজ কিংবা আমাদের হোয়াটসঅ্যাপে। আর আপনি যদি ভৈরব, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জের আশেপাশের হয়ে থাকেন তাহলে আজই ভিজিট করুন ভৈরব বাজার, নদী Bangla centre point, second floor, চোদ্দ নম্বর শপ, লিফটের সোজাসুজি। ওকে, আসবেন কিন্তু, দেখা হবে আপনাদের সাথে। আমরা এখন বাজারের আরও কিছু চমৎকার জিনিসগুলো আপনাদেরকে দেখাবো।
ওয়াও, সব হলো যে বাঁশ এবং হলো যে গাছের ছাল, পাট এগুলো দিয়ে তৈরি। কি সুন্দর সুন্দর ব্যাগ। জুতা দেখছেন, জুতো বাঁশের তৈরি জুতা, সাইজ একচল্লিশ। নিজের কালচারকে কিভাবে প্রেজেন্ট করা লাগে তাদের কাছ থেকে শেখা দরকার। এবং বাঁশের তৈরি জিনিসগুলো খুব আরামদায়ক। ওয়াও, আমি এখান থেকে এক জোড়া কিনে নিয়ে যাব। এখন আমরা আর একটু ভিতরে যাব। আমি গতকালকে এখানে আসছিলাম। অ্যাকচুয়ালি আমি একটা জায়গার ব্লগ করার আগে নিজে আগে পার্সোনালি যায়া একটু এক্সপ্লোর করি যে কি দেখবো, কি দেখাবো, কোন জিনিসটা দেখানো যায় বা না যায়। হুট করে ক্যামেরার সামনে আচমকা কিছু আসলে পরে আপনারা থতমত খেয়ে যাবেন ভিন্ন দেশের বিভিন্ন কালচার দেখলে। তাই সামনে একটা ইয়ে আছে, লাইভ বেকারি, যেখানে খুব মজার মজার কেক তৈরি করে, দেখিয়ে নিতে পারি কিনা। ওয়াও, আমরা আমাদের রেউজ বিডিতে কালেকশনগুলো আনলে কেমন হবে? পছন্দ হবে আপনাদের? না, মনে হয় না আপনারা এগুলো পছন্দ করবেন, বাট ক্লথগুলো কিন্তু খুব সুন্দর। ওয়াও, দস্তার তৈরি জিনিসপাতি দেখা যাচ্ছে। ব্যায়াম করতেছে, অন্য ক্লান্ত হয়ে গেছে বসতে বসতে। তবে একটা জিনিস, এখানে হালাল ফুড পাওয়া যায়, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। সব জায়গায় লেখা থাকে হালাল হারাম এই জিনিসটা। আমরা চেষ্টা করতেছি আজকের ভিডিওতে আমার চেহারা কম দেখি আশপাশটার ভিউ আপনাদেরকে বেশি করে দেখানোর জন্য, যাতে আপনারা এনজয় করতে পারেন মতো। আমার মনে হয় এখানে একটা সেলফি তোলা উচিত থাম্বনেলের জন্য। ভালো থাম্বনেল বানাতে হলে কয়েকটা ছবি তুলে নিলাম। কিন্তু ছোট বাচ্চারাও এখানে কাজ করে, এই জিনিসটাই তো খুব খারাপ লাগে দেখতে। মোবাইল টিপতেছে আর কাজ করতেছে। ওদের উচিত বাসায় থাকা এখন।
ওয়াও, এখানে সুন্দরভাবে লেখা আছে বিড়ি খাওয়া নিষেধ, ফাইন আছে। ভালোই সে এই জিনিসটা ভালো লাগে। বিড়ি সিগারেট রাস্তাঘাটে খাইলে এটা কেমন একটা অদ্ভুত একটা বিষয়। আমি নিজেও খাই না, যেটা আমার কাছে অপছন্দ লাগে। ওয়াও, এটা কি সেল করে, একটা খাওয়া দরকার না? Bro, how much this one? Okay, give me one. একটা খাই আমি, খেয়ে দেখি কেমন হয়। আসছি যেহেতু ভিন্ন শহরে, ভিন্ন ফুড তো ট্রাই করাই লাগে। আপনারা কি বলেন? সে প্রিপেয়ার করে দিচ্ছে, আমরা দেখি কিভাবে প্রিপেয়ার করতেছে। সে একটু অয়েল দিয়ে দিল। এই জিনিসটা আমি সাউথ কোরিয়াতে খাইছিলাম, খুব ভালোই লাগছে। অলরেডি আরো একটা রেডি। এ ভিডিওটা ইয়া কি বলে না যে পিঠাটা বানাক।
This one empty one. Can I have a fresh, uh, a hot warm one?
আচ্ছা, যেটা বলতেছিলাম, ও এতক্ষণে রেডি করুক। আপনাদেরকে বলে রাখি, যারা আমাদের ভিডিওটা দেখতেছেন ফেসবুক থেকে, কাইন্ডলি ইউটিউবে গিয়ে আমাদের ভিডিওগুলো দেখে আসতে পারুন, অথবা ইউটিউবে যদি দেখে থাকেন, এর মানে আপনারা আমার ট্রুলি এবং রিয়েল ফ্যান ফলোয়ার যারা আমাকে সাপোর্ট করতেছেন। Because ফেসবুকে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, কিন্তু এক মিলিয়নে চল্লিশ পঞ্চাশ ডলার উপরে আসে না। প্রত্যেক মাসে একশো মিলিয়ন আশি মিলিয়ন ভিউ হয় অ্যাভারেজ, কিন্তু সেম ভিডিওটা সেম ভিউ যদি ইউটিউবে হইতো পুরো আগুন ধরে যেত। এটা জানেন, আগুন মিন হলো যে হিউজ লেভেলের। You give me okay. এই হলো আমার খাবার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউটিউবে গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ইনস্টাগ্রাম টিকটকে ফলো করতে পারেন। অ্যান্ড স্বাদ যদি বলি, এটা হলো তাই আমাদের দেশে ডোগা পিঠা বলে আমাদের গ্রামে, জানি না আপনাদের গ্রামে কি বলে, ওই ডোগা পিঠার মতো টেস্ট। ময়দা কলা চিনি দিছে, ফ্লেভারটা ভালোই লাগতেছে, not bad. আপনাদেরকে যেটা বলছিলাম, ওখানে লাইভ বেকারি আছে, আমি এখন ওইদিকে যাচ্ছি, ওখান থেকে ফুড নেবো সকালে নাস্তা খাওয়ার জন্য। সলো ট্রাভেলার হলে কত জ্বালা জানেন, এই যে ঘুরতেছি সকালে কী খাবো, এটা মাথার ভিতরে একটা হেডেক থাকে, কারণ আমার হোটেলের আশেপাশে কোনো রেস্টুরেন্ট নেই।
এই তো লাইভ। এখান থেকে এখন হলো যে আমি আমার জন্য কেক নেব। Brother, give me this one. বন্ধুরা, আমরা দেখতেছি ওদের হ্যান্ডমেড কিছু পোশাক আশাক এবং হ্যান্ডিক্রাফট, ওদের দেশের লোকাল কালচার, বাঁশের তৈরি ব্যাগ, যে জিনিসগুলো আসলে দেখতে অসাধারণ। এই যে যদি দেখা, এটা হলো বাঁশের তৈরি এবং হলো যে আপনার কাপড়, অসাধারণ একটা ব্যাগ, কিন্তু দেখতে কিন্তু খুব স্টাইলিশ। একটা একটা নেওয়া অবশ্য দরকার। তবে এই শালগুলো দেখতে পারেন, এগুলো পঁয়ত্রিশ হাজার ওদের লোকাল কারেন্সি, যেটা বাংলা টাকা আপনি পাঁচশো টাকা অ্যাপ্রক্সিমেটলি আর কি। এখানে ওরা ছুরি, দাঁত অনেক কিছু সেল করতেছে, অ্যান্টিক জিনিস এগুলো আগিলা আমলের। ওকে, আমরা আস্তে আস্তে আরো সামনে যাই। বাজারের ভিন্ন এক রূপ ধরা দিচ্ছে। বাজারও যে এত শান্ত হতে পারে তা আজকে ফার্স্ট টাইম দেখলাম। অথচ কি পরিমাণের ক্রাউডেড দেখেন, কত লোকজন, কিন্তু কোনো শব্দ আছে? শান্তিপ্রিয় এই দেশ, যেমনটা প্রবাদ আছে না এই দেশের, যে ওরা কথার চেয়ে হাসে বেশি, মানে হেসে কথা বলবে, এমন হাসে হাসে যেটা ওরা এর হাসির তুলনায় ওদের সাউন্ডই শোনা যায় না। মাশাআল্লাহ, এটা দেখুন তো, ওয়াও, আর্টটা দেখছেন, সূর্য লাল হয়েছে, হাতি তার বাচ্চাকে নিয়ে নদীর পাড়ে গেছে।
म्हणजे ओ कढाई
আর্টগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর। ওয়াও, আমি আগে ভাবতাম যে ছবি কেন এত দাম দিয়ে সেল হয়, প্রিন্ট। রাইট now ঘুরতে এসে আমি বুঝতে পারতেছি আর্টগুলো কেন এত দাম হয় এবং কেন এত পপুলার থাকে মানুষের পিছনে। যে পিকচার মানুষ অকশনে বিট করে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করে কিনে, রিজন তো অবশ্যই আছে। আপনাদেরকে আমি রোহান আবারও একবার স্বাগত জানাচ্ছি Luang Prabang night market. এই দেশে রাতের বাজারগুলো ভালো জমজমাট হয়, এদেশের কালচারগুলো, শীতের পোশাকগুলো ওরা সেল করতেছে। প্রত্যেকটা দোকানে আমি দেখতেছি হলো যে মহিলা।
এখানকার নাইনটি নব্বই পার্সেন্ট আমি মহিলা দেখি, ছেলে খুব কম কাজের ক্ষেত্রে, দোকানের ক্ষেত্রে, জবের ক্ষেত্রে। জানি না, হয়তো এটা এই দেশের লোকাল কালচার হবে। হ্যাঁ, লোকাল কালচার বলতে এতটুকু আমি জানি যে এই দেশের মহিলারা ছেলেদেরকে বিয়ে করে আনে এবং ছেলেরা যৌতুক দেয় মেয়েদেরকে বিয়ে করার জন্য, এবং তারা কাজকর্ম করে খাওয়ায়। আমার মতো আরেক ব্লগার, ওরা আমি কালকেও দেখছি।
อืมมีร้านนี้ติดราคาสามหมื่นสามหมื่นใช้นะ
বন্ধুরা, এর কাছ থেকে একটা পিঠা নিয়ে নিচ্ছি জন্য। Which one? This one? Okay. খাপছাই। সকালে নাস্তা নিলাম, এখান থেকে খাওয়ার জন্য আরো একটা পিঠা নিলাম। আল্লাহ জানে কেমন হই। এক হাতে ক্যামেরা ধরে আরেক হাতে খাওয়া বড়ই মুশকিল, ব্লগারের জীবন। এটা কোনো কথা? এটা প্রয়োজনে রুমে গিয়ে খামুনে। আপাতত আমরা ব্লগটা কন্টিনিউ করি। দেখছেন, ব্লগ করা কিন্তু কষ্ট আছে, অনেক সময় অনেক ইচ্ছার বিরুদ্ধে গিয়ে অনেক কিছু কাজ করা লাগে। খুব গরম গরম পিঠাটা খাইতে মন চাইতেছে, বাট এখন যদি ক্যাপচার না করি তাহলে সুন্দর সুন্দর মুভমেন্টগুলো চলে যাবে। বিশাল বড় এই নাইট মার্কেটটা আপনাদেরকে দেখাতে পারবো না। আমরা ক্যামেরাটা একটু মুভ করি। ইয়েস, এই যে দেখুন, এখানকার মেয়েরা দেখতেছি মোবাইল নিয়ে বিজি, কাস্টমার কই গেল না গেল এত বেড়া নাই ওদের।
我那得去给他妈的。
Wow, not bad. কিছু জিনিস মাসালাদার না হলেও কিন্তু দেখা লাগে, যেমন এই ভিডিওটা, যে এই ভিন্ন দেশের বাজারগুলোতে কি সেল করে, কেমন হয়ে থাকে। ওয়াও, পটগুলো কি সুন্দর। বাট এখানকার টাকার হিসাব মেলানো যায় না, অঙ্কে টাকার হিসাব মিলাতে গেলে অনেক কঠিন হয়ে যায়।
আমিไปงาน
million million টাকা এখানে, লাখ লাখ টাকার হিসাব। আপনি পাঁচশো ডলার বাঙালি কোটি টাকার উপরে চলে যাবে হিসাব, কোটিপতি হয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট কচ্ছ কি বলো না, কটন, লাউয়ের কটন দিয়ে তৈরি করা। এই একটা ছেলে দেখলাম দোকানদার, অনেকক্ষণ পরে।
ডিজিআর ক্যামেরার গিম্বলটা একটু প্রবলেম দেখা দিতেছে, জানি না কেন, ভালোভাবে শ্যুট করতে পারতেছি না। তবে এখানকার অদ্ভুত এই ব্যাপারটাই যে এত মানুষ কিন্তু শব্দ নয়, এত আহামরি। মানে আপনি এই জিনিসটা নিয়ে স্যাটিসফাই থাকতে পারেন, এত মানুষ হওয়া সত্ত্বেও এখানে কোনো নয়েজ নেই, পলিউশন নেই, কোনো ধুলাবালি, কোনো কিছু নেই। মনে হচ্ছে না এখানে একটু পরিমাণ ময়লা নেই, রাস্তায় কেউ কিছু ফালায় না। দেখুন, অথচ এই দেশটা আমাদের চেয়ে গরিব, শৃঙ্খলার দিক দিয়ে কতটুকু আগাই গেছে। আমি আমার দেশে এখন নিরাপত্তা ভোগ করি না, বাস্তব মনে হয় যে অনিরাপদ। এই যে হাদির উপরে গুলিটা চালালো, কত যে খারাপ লাগতেছে এটা আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। অথচ ওই লোকটার আমি চিনি না, জানি না, কিন্তু তার বক্তব্য দেখতাম মাঝে মাঝে, বাংলাদেশ নিয়ে তার চিন্তা ভাবনা, তার যে শৈল্পিক চেতনা, দেশের প্রতি টান, দেশ নিয়ে ভাবনা, সরল মানুষ, এই জিনিসগুলো আমার হৃদয় ছুঁয়ে গেছিল। আমি যদি ঢাকার আট আসনের হইতাম ভোটার, আমি নিজেও তারে ভোট দিতাম, কিন্তু মানে এভাবেই রোডের ভিতর হুট করে গুলি করে মেরে ফেললো। কতটা অনিরাপদ হলে এই কাজটা হতে পারে। যাক, আল্লাহ তাদের বিচার করুক, আল্লাহ সহায়। আর কি বলবো, আমাদের দেশটা যে কবে হবে এত ভদ্র শৃঙ্খলা, এখন শুধু এই আশায় আছি আমি। এখানে কিছু চাইনিজ কন্টেন্ট ক্রিয়েটর আছে দেখা যাচ্ছে, যারা মোবাইল নিয়ে ঘুরতেছে। বড় ক্যামেরা আমি আনি না, আমার কাছে বেড়া ছাড়া লাগে। ব্লগিংয়ের জন্য এটাই বেস্ট আমার কাছে, D J I Osmo Pocket three. Pocket four যে কখন আসবে, আপডেট জন্য আপডেটের জন্য আমি ওয়েট করতেছি। যাক, আফটার লং টাইম আফ্রিকা ছেড়ে এশিয়ার দেশে ঘুরতেছি, ভালোই লাগতেছে। বন্ধুরা, আমি রোহন তাহলে আজকের মতো বিদায় নিই। কেমন দেখলেন ভিডিও? টাইনা খেয়েছে, চাইলে অনেক লম্বা করা যায়, বাট অযথায় আপনাদেরকে বোর করে লাভ নাই। এই ভিন্ন দেশের ভিন্ন শহরের ভিন্ন বাজার দেখতে কেমন লাগলো ডেফিনেটলি কিন্তু জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।